2024 সালের যদি কোনো ভাগ্যবান ব্যক্তি হয় তাহলে নিঃসন্দেহে এই ব্যক্তি, আর তিনি হচ্ছেন আমাদের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। কেন বলছি দেখেন, তার অবস্থাটা দোদুল্যমান ছিল, বাতাসের মতো হেইলা দুইলা হেইলা দুইলা অবস্থা ছিল। যখন 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান সফল হয়, আওয়ামী লীগের মোটামুটি পরিচিত যত নেতা আছে তারা হয় আত্মগোপন করেছেন, না হয় তারা দেশ ছেড়ে পালিয়েছেন, আর বেশ কয়েকজন তো এখন জেলের ঘানি টানছেন। কিন্তু আওয়ামী লীগের ভিতরে একমাত্র ভাগ্যবান ব্যক্তি, একমাত্র কপালওয়ালা ব্যক্তি হচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। তিনি এখনো পর্যন্ত তার পদে স্বপদে বহাল রয়েছেন, এমনকি সুন্দরভাবে বহাল রয়েছেন। মাঝে মধ্যে কেন বলছিলাম যে বাতাসের মতো দুদুল্যমান অবস্থা, হেলে দুলে অবস্থাটা, যে কি বেশ কিছুদিন ধরে তার মুখে তেমন একটা হাসি ছিল না। কিন্তু গতকাল আমরা যেটা দেখলাম, সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে যখন তিন বাহিনীর সাথে আলোচনা করছেন, তখন তাকে বেশ একটা হাস্যোজ্জ্বল চেহারায় কথাবার্তা বলতে আমরা দেখতে পাই। এখন সমন্বয়কদের আসলে খেলা কিভাবে শেষ হলো, সমন্বয়করা এই জায়গাটাতে কিভাবে হেরে গেল, দেখেন শেখ হাসিনা যাওয়ার পর বিভিন্নবার কথা উঠছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু স্বৈরাচারের দোসর, স্বৈরাচারেরই লোক, ফ্যাসিস্টের প্রেতাত্মা, তারপর ফ্যাসিস্টের নিয়োগকৃত একজন রাষ্ট্রপতিকে আমরা এই স্বাধীনোত্তর বাংলাদেশে আমরা আর চাই না। তার জন্য আন্দোলন হলো, রাতে মশাল মিছিল হলো, দিনের বেলা ব্যারিকেড দেওয়া হলো, এমনকি দেখা গেল যে পুলিশের বেষ্টনী ভেঙে কিন্তু বঙ্গভবন ঘেরাওয়ার জন্য অনেক আন্দোলন হলো। সেখানে গণ অধিকার পরিষদ, তারপরে বিএনপি বাদে জামাত বা অন্যান্য আদার্স যে দলগুলো রয়েছে, তারপরে সাধারণ জনতা, সে সমন্বয় একটা হাসনাত দেখলাম আমরা, সার্জিসকে দেখলাম, তারা বেশ হুঙ্কারও দিয়েছিলেন। আমরা ওদিকে রাশেদ খানকে দেখলাম, নুরুল হক নূরকে দেখলাম, তারেককে দেখলাম, বিভিন্নভাবে কিন্তু তারা হুঙ্কার দিয়েছিলেন যে না, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরাতে হবে, তাকে এই পদে রাখা যাবে না, ফ্যাসিস্টদের কাউকে আমরা দেখতে চাই না। কিন্তু কেন বললাম ভাগ্যবান, এত কিছুর পরও ডক্টর ইউনূস তাকে রেখে দিয়েছে। আর এর পেছনে কিছু একটা কারণ আছে, তার পেছনে যে অন্যতম কারণ সেটা হচ্ছে যে বিএনপি চায়নি, বিএনপি বলছে যদি তাকে এখান থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে একটা সাংবিধানিক শূন্যতা তৈরি হবে। তবে এটা বিএনপির লাভের জন্য বলছে, তারা নির্বাচন দ্রুত দাবি করেছিল, তারা ভাবছে যে যদি রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া হয় তাহলে নির্বাচনটা লেন্দি প্রসেস হবে, আর রাষ্ট্রপতি যদি থেকে যায় তা আমরা তাকে বলবো যে তাকে সরানোর জন্য আমরা নির্বাচন দ্রুত দরকার, তারপর আমরা গণতান্ত্রিকভাবে তাকে সরিয়ে দেব। যাই হোক, কিন্তু এত কিছু করার পরও সমন্বয়করা গলা ফাটিয়ে চিৎকার করলো, বিভিন্ন আলটিমেটাম দিল, কিন্তু তারপরও কোনো কাজ হলো না, বরঞ্চ তিনি তার পদেই রয়ে গেছেন, সমন্বয়করা হেরে গেছেন। এটা বোঝা যায়, যেহেতু যাকে একজনকে সরানোর জন্য এত আন্দোলন এত কিছু করা হলো, তাকে যখন সরানো গেল না, তিনি যখন তার পদে বহাল রইলেন, তিনি নিশ্চয়ই বিজয়ী হয়ে গেছেন, আর যারা আন্দোলন করেছে তারা নিশ্চিত পরাজিত। তো আমরা দেখি, সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে গতকাল রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud. সাক্ষাৎকালে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু একটা সুন্দর কথা বলছেন, সেখানে অভিনন্দনও জানাচ্ছেন তাদেরকে। তিনি বলছেন যে মুক্তিযুদ্ধের মাধ্যমে গড়া ওঠা সশস্ত্র বাহিনী আমাদের গর্বের প্রতীক উল্লেখ করে তিনি বলেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশে শান্তি রক্ষা মিশনে সশস্ত্র বাহিনীর সদস্যদের দায়িত্ব পালনের মাধ্যমে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছেন। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তী দেশের আইন শৃঙ্খলা রক্ষা এবং শান্তি প্রতিষ্ঠায় সশস্ত্র বাহিনীর সদস্যদের ভূমিকা প্রশংসা করেন। সাক্ষাৎকালে নৌসেনা বিমান বাহিনীর প্রধানরা বিভিন্ন কর্মচারী তাদের কার্যক্রম রাষ্ট্রপতিকে অবহিত করেন, তাদের কাজ যেগুলো আছে সেটা রাষ্ট্রপতিকে অবহিত করেন, সে বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করেন। তো যাই হোক, সর্বশেষ কিন্তু এটাই বোঝা যাচ্ছে যে রাষ্ট্রপতি বিজয়ী হয়ে গেছেন, আর সমন্বয়করা এই জায়গাটায় কোনো না কোনো দলের কারণে, স্পষ্টভাবে বিএনপির কারণে এই জায়গাটায় সমন্বয়করা ছাত্ররা হেরে গেছে। তো আপনারা কি ভাবেন, আপনারা কি বোঝেন, আপনারা কি বলেন সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন পরবর্তী ভালো ভালো ভিডিওর জন্য। দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।